Welcome back to another video. প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছে আপনাদের সামনে হোয়াটসঅ্যাপের 5টি আপডেট নিয়ে। আর এই 5টি আপডেট প্রত্যেক হোয়াটসঅ্যাপ ইউজারের জন্য গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেক হোয়াটসঅ্যাপ ইউজারের এই 5টি আপডেট কাজে লাগবে। কারণ আমি এই 5টি আপডেট নিজেই ব্যবহার করে দেখি, আমাকেও 5টি আপডেট ভালো লাগে। তাহলে আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে নিয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার মতো এই ভিডিওটি দেখে আর কেউ উপকারিত হয়। So without wasting any time, let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। তাহলে সবচেয়ে প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ থেকে আপডেট দিয়ে দিবেন। আপডেট কিভাবে দিবেন? প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনি হোয়াটসঅ্যাপ লিখে সার্চ দিবেন। হোয়াটসঅ্যাপ লিখে দেওয়ার পর আপনার যদি ওখানে আপডেট চাই তাহলে আপডেট দিয়ে দিবেন। যদি আপনার ওপেন দেখায় তাহলে ওপেন করে দেবেন, কারণ আপনার যে লেটেস্ট ভার্সনটি আছে হোয়াটসঅ্যাপের সেই লেটেস্ট ভার্সনটি লাগবে। যখন আপনার হোয়াটসঅ্যাপটি আপডেট হয়ে যাবে তখন কি করবেন? তখন সবচেয়ে প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। এই হোয়াটসঅ্যাপে যাওয়ার পর সবচেয়ে প্রথমে মনে করুন যে একজন র্যান্ডম ব্যক্তি আছে বা আননোন ব্যক্তি, তাকে আপনি চিনেন না, তাহলে তার নম্বর আপনি আপনার মোবাইলে সেভ কেন করবেন? আপনি আপনার মোবাইলে সেভ না করে আপনি তার সাথে মেসেজ করতে পারেন। কীভাবে মেসেজ করবেন? তাহলে মনে করুন আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস অপশনটি, সেই প্লাস অপশনের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি প্লাস অপশনের উপর ক্লিক করবেন তাহলে উপরের দিকে আপনি একটি অপশন দেখতে পারবেন, এখানে যে সার্চ নামে একটি অপশন, সেই সার্চ অপশনের উপর আপনি ক্লিক করবেন। এই সার্চ অপশনে ক্লিক দিয়ে দেওয়ার পর আপনি উপরের দিকে একটি অপশন দেখতে পাবেন ডায়াল প্যাড অপশনের মতো, তার উপরে আপনি ক্লিক দিবেন। এইখানে ক্লিক দিয়ে দেওয়ার পর এখানে ডায়াল প্যাড নামে একটি ইয়ে আসবে, আপনার সামনে ডায়াল প্যাডের একটা ইয়ে আসবে। এখানে দেখেন ডায়াল প্যাডের ইটা চলে আসলো। এখানে আপনি নিচের দিকে দেখতে পারবেন সেই ডায়াল প্যাডের অপশনটির, আপনি এখানে ডায়াল প্যাডের সেই নম্বরটি আপনি ট্যাপ করবেন। মনে করেন আমরা এখন আসছি না, আপনার মোবাইলে ঠিকই চলে আসবে। তাহলে আমি কি কপি করে রাখছিলাম, আমি পেস্ট করে দিলাম সেই নম্বরটি। যখন আপনি সেই নম্বরটি এখানে বসাবেন উপরের দিকে যেখানে যেভাবে এখানে আপনি যখন আপনি বসাবেন তখন আপনার সামনে এখানে চ্যাট নামে একটি অপশন আসবে, সেই চ্যাটের উপর আপনি ক্লিক করবেন। যখন ওর উপর আপনি ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনি হাই লিখে তাকে সেন্ড করেন তাহলে আপনি তার নম্বরটি আপনি আপনার মোবাইলে তো সেভ করলেন না ঠিকই। যখন আপনি এভাবে সেভ হাই লিখে সেন্ড করবেন মনে সেটা আমার এখন আননোন নম্বর, তাহলে কি এই নম্বরে আমি এখন কি একটা হাই লিখে মেসেজ দিলাম। সেটি হলো কি, আপনি যে কোনো নম্বরে আপনি মেসেজ করবেন আপনি আপনার মোবাইলে সেভ না করে, এটা ছিল নম্বর 1। তো নম্বর 2 কি? নম্বর 2 এটাই, মনে করুন অতিরিক্ত আপনার মোবাইলে যে মোবাইলের স্টোরেজ সেটি ফুল হয়ে যাচ্ছে, কারণ হোয়াটসঅ্যাপে অতিরিক্ত গ্রুপ বাড়িয়ে নিয়েছে, তাহলে হোয়াটসঅ্যাপে তো অন্যান্য অনেক কিছু ভিডিও চলে আসে বা ফটো চলে আসে বা কোনো লিঙ্ক চলে আসে, সেই কারণে আপনি পেরেশান হয়ে যান। তাহলে সেটি অটোমেটিক 7 দিনের ভেতরে হোক বা 90 দিনের ভেতরে হোক বা 24 ঘন্টার ভেতরে হোক, সেটি আপনি কিভাবে ডিলিট করবেন? মনে করুন উপরে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংসের উপর আপনি ক্লিক করবেন। সেই সেটিংসের উপর ক্লিক, সরি ট্রিপল ডটের উপর ক্লিক করবেন। ট্রিপল ডটের উপর ক্লিক দেওয়ার পর আপনি সেটিংস নামে একটি অপশন আছে, সেই সেটিংসের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি সেটিংসের উপর ক্লিক করবেন, আপনি নিচের দিকে অপশন একটি দেখতে পারবেন যে স্টোরেজ নামে একটি অপশন, স্টোরেজ এন্ড ডেটা নামে, তার উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ওর উপর ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পারবেন, এখানে আপনি দেখতে পারবেন কি এখানে নিচের দিকে, সরি এখানে আপনি দেখতে পারবেন ম্যানেজ ডাটা। যখন আপনি ম্যানেজ ডাটার উপর ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন যে tools to save space, space জায়গা বুঝতে পারছেন যে এটাই যে আপনার মোবাইলের যে জায়গাটা আপনি কীভাবে ব্যবহার করবেন। যখন আপনি এখানে অপশন একটি দেখতে পাচ্ছেন, তার উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি এর উপর ক্লিক দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট মেসেঞ্জার টাইম, এর উপর আপনি ক্লিক দিবেন। এর উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি এর উপর ক্লিক দিবেন, এখানে আমার বন্ধ করা আছে, বন্ধ করা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার বন্ধ করা, বন্ধ করা এটাই যে আমাকে গ্রুপে হোক বা কেউ সিঙ্গেল পার্সনে হোক, যে কোনো ভিডিও যখন সেন্ড করবে, যতক্ষণ পর্যন্ত আমি সেই ভিডিওটি নিজে ইচ্ছা মতো ডিলিট না করবো ততক্ষণ পর্যন্ত সেই ভিডিওটি ডিলিট করবো না। মনে করুন আপনি অনেকগুলো গ্রুপে আছেন, সেই আপনি চাচ্ছেন বা অনেক পার্সন আছে, আপনি চান 24 ঘন্টার ভেতর হবে না 7 দিন না 90 দিন। মনে করুন আপনি 7 দিনের ভিতরে বা 24 ঘন্টার ভিতরে, মনে করেন আমি 7 দিনের ভিতরে, মানে 7 দিনের ভিতরে 7 দিন যখন মানে 7 দিন পার হয়ে যখন 8 দিন হবে, তখন সে মেসেজটি বা ভিডিওটি বা ফটোটি বা সেই লিঙ্কটি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এটি ছিল, আপনি আপনার নিজের ইচ্ছা মতো সেটি করবেন। এটি ছিল দ্বিতীয় অপশন। তো তৃতীয় অপশন কি? তৃতীয় অপশন এটাই যে হোয়াটসঅ্যাপে যদি আমরা কোনো ফটো কাউকে সেন্ড করি তখন সেই ফটোটি ভেজে যায় বা ফুল কোয়ালিটির বা এইচডি কোয়ালিটির সেন্ড হয় না, বা বর্তমান সময়ে যে আপডেটে দিয়েছে সেটিকে সিলেক্ট করতে হয়, বারবার সিলেক্ট করার কারণে আমরা বিরক্তিকর ফিল করি। বা হোয়াটসঅ্যাপে যখন স্ট্যাটাস আপলোড দিই তখন কি করি, তখন কি আমাদের স্ট্যান্ডার্ড কোয়ালিটির বা হাই কোয়ালিটির তখন আমাদের আপলোড হয় না। তাহলে কি সেটিকে আপনি কি বারবার না করার জন্য এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া আপলোড কোয়ালিটি, সেটা এর উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি এর উপরে ক্লিক দিবেন, এখানে দেখতে পাবেন যে এইচডি কোয়ালিটি, সে এইচডি কোয়ালিটি সিলেক্ট করবেন। এইচডি কোয়ালিটি সিলেক্ট করলে এটা যে আপনি যদি ফটো কাগজ সেন্ড করেন তাহলে সেই ফটোটি একদম ফাটবে না, বা হোয়াটসঅ্যাপে যদি আপনি কোনো স্টোরি সেভ করেন লাগান তাহলে সেই স্টোরিটিও ফাটবে না। তাহলে কি এইচডি কোয়ালিটির উপর ক্লিক করবেন, সেভ অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর তো আপনি ব্যাক আসবেন, 3 নম্বর অপশন চলে গেল। এবং চতুর্থ অপশন কি, মনে করুন আমাকে এই অপশনটি অনেক ভালো লাগলো। এখানে এই অপশনটি কি, মনে করুন আপনার মোবাইলে অনেকগুলো ব্যক্তি আছে বা অনেকগুলো গ্রুপ আছে, মনে তার মধ্যে আপনার কেউ কে পার্সন বা কোনো কোনো গ্রুপ লয়াল, লয়াল বলতে বুঝতে পারছো, আর কিছু বলার নাই। মনে করুন সেই লয়াল, সেটি আপনি ফেভারিট লিস্টে রাখতে চাচ্ছেন। এইভাবে আপনি যখন আপনি এইভাবে নিজের দিকে এইভাবে এদিকে টান দিবেন, যখন আপনি টান দিবেন তখন আপনি উপরের দিকে তিনটি অপশন দেখতে পারবেন। এখানে তিনটি option, all unread favourite group, all বলতে সবগুলো, আনরেড বলতে এটাই যে, আনরেড বলতে এটাই, আপনার যে লিস্টটি আছে হোয়াটসঅ্যাপে, মনে করুন যে মেসেজগুলো আপনি পড়লেন না সেই মেসেজগুলো অটোমেটিক ফুটে চলে আসবে। মনে করুন আমি এখানে আনরেডের উপর ক্লিক করলাম, আনরেডের উপর ক্লিক দেওয়া যে নম্বরে এখন হাই লিখলেন সে আমাকে জিজ্ঞাসা করলো বা কি আপনি বুঝতে পারলেন। তারপর কি হচ্ছে ফেভারিট, ফেভারিট এটাই, ফেভারিট এটাই। মনে করুন আপনার যে লিস্ট কন্ট্যাক্ট লিস্ট আছে তার মধ্যে কি আপনার লয়াল পার্সন আছে, তো সেই ফেভারিট এখানে যুক্ত করা আছে, সে ফেভারিট যুক্ত করা আছে, চাইলে কি তার উপর আপনি এর উপরে ক্লিক করবেন, ম্যানেজ ফেভারিট উপর আপনি ক্লিক করবেন। চাইলে আপনি এখান থেকে ডিলিট করতে পারেন এবং এখান থেকে অ্যাড ফেভারিট, মনে করেন আমি অ্যাড ফেভারিট করছি, আপনি এখানে ফেভারিট লিস্টে কীভাবে রাখবেন, অ্যাড ফেভারিট যে নম্বরটা যেমন এখানে আমি ফেভারিট লিস্টে রাখবো, ফেভারিট লিস্টে চলে আসলো, রাইট উপরে ক্লিক করলাম। তার মধ্যে আবার এখানে দেখতে পাচ্ছেন গ্রুপস, মনে করুন আপনার মোবাইলে কতগুলো গ্রুপস, এখানে সবগুলো গ্রুপস এভাবে এখানে শো করতেছে। এটা ছিল চতুর্থ অপশন। যদি আপনার কাছে এই চারটে গ্রুপের ট্রিকের মধ্যে কোনটি কি আপনার ভালো লাগে অবশ্যই আপনি কমেন্ট করে যাবেন। এবং নেক্সট অপশন কি, মনে করুন আপনাকে কেউ মেসেজ দিল, যখন সে আপনাকে মেসেজ দিল আপনি যে মেসেজটি তার সেন্ড করলেন সে যাতে আপনার বুঝতে না পায়, বা আপনি স্ট্যাটাস দিয়েছে সে, আপনি স্ট্যাটাসে সেন্ড করলেন ঠিকই, মনে করুন সে স্ট্যাটাস সেন্ড করা সত্ত্বেও সে যাতে বুঝতে না পারে, তাতে আপনি সেই অপশনটি আপনি কীভাবে অন করবেন। তার মধ্যে আবার কিছু সমস্যা আছে, সমস্যাটা বলে দিব। তারপরে এখানে ক্লিক করবেন ত্রিপল ডটের উপরে, ত্রিপল ডটের উপর ক্লিক করবো। তারপর সেটিংস আছে, এখানে সেটিংস নামে একটি অপশন, সেটিংসের উপর আপনি ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে চ্যাটস নামে একটি অপশন, সেই চ্যাটসের উপর আপনি ক্লিক করবেন। চ্যাটসের উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, এখানে সেই অপশনটি খুঁজে পাবেন না। তারপর উপরে আপনি প্রাইভেসি অপশন দেখতে পাবেন, প্রাইভেসির উপর ক্লিক করবেন। প্রাইভেসির উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে রিড রিসেপশন, এই অপশনটি এখানে আমার অন করা আছে। অন করা মানে এটাই, কেউ যদি আমাকে মেসেজ দেয় সেই মেসেজটি আমি যদি সিন করি তাহলে সে বুঝতে পারবে যে সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন আমি সেটি সিন করলো। যদি এই অপশনটি আপনি বন্ধ করে রাখেন, আপনার সুবিধা কি অসুবিধা কি দুইটা বলে দিচ্ছি। মনে করুন আপনি এটি অন করে রাখলেন, আপনি যদি স্ট্যাটাস দেন সেটা আপনি দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাসে কে কে দেখলো, এবং কেউ যদি স্ট্যাটাস দেয় সেই স্ট্যাটাস যদি আপনি দেখেন সেও দেখতে পারবেন যে আপনি তার স্ট্যাটাসে দেখলেন, বা আপনাকে কেউ মেসেজ দিল এবং সে বুঝতে পারেনি যে আপনি তার মেসেজটা সেন্ড করলেন কি সেন্ড করলেন না। এই ছিল সুবিধা অসুবিধা। এই পাঁচটি ট্রিক্সের মধ্যে আপনার কোন ট্রিক্সটি সবচেয়ে বেশি পছন্দ লাগলো অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে বোঝানো বলবেন। তো এই ছিল আজকের মূলত ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তার জন্য ধন্যবাদ।